আসসালামু everyone, myself Shanta Jahan Momo, welcome back to my another vlog. তো আজকে দেখতেই পাচ্ছেন সেই একটা ইলিশ মাছ আমার হাতে। তো ইলিশ মাছ খেতে চেয়েছিলাম, অনেক ইচ্ছে করতেছিল বাজার থেকে ইলিশ মাছ আনিয়ে খাবো। তো শুনেই সাথে সাথে ইলিশ মাছ নিয়ে এসেছে। তাই ভাবলাম যে ইলিশ মাছ আমরা ঘরে যেহেতু সবাই খেতে পছন্দ করি, আজকে ইলিশ মাছ দিয়েই মজার তিনটা আইটেম করব। একটা ফ্রাই করব, আরেকটা মরিচ দিয়ে ঝাল ফ্রাইয়ের ভুনা করব, আরেকটা হচ্ছে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে মজার ইয়াম্মি ইয়াম্মি ভর্তা বানাবো আমি নিজ হাতে শিলপাটায় বেটে। এই ভর্তাটা যে খেতে কি মজার, তো আপনাদের সাথে এখন সব কিছুই শেয়ার করব। Let's see. তো আমার ইলিশ মাছগুলো ফ্রাই হয়ে গেছে। আমি একদম মুচমুচে কড়া করে ফ্রাই করে নিয়েছি ইলিশ মাছটাকে। এভাবে ফ্রাই করে খাবো, কারণ ফ্রাই করে খেতে সবাই পছন্দ করে। তো আমি আরেকটা ঝাল ফ্রাই আইটেম করব। তার আগে আমি ইলিশ মাছটা আগে সুন্দর করে ভেজে রাখলাম। তো আমার এখন এটার পালা শেষ, ইলিশ মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে, মানে এটা টোটালি হয়ে গেছে। আরেকটা আছে, আমি এটাকে মাথার লেজ এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, একদম ক্রিস্পি করে মুচমুচে করে। এটাকে এখন আমি সুন্দর করে শিল পাটায় বেটে ইলিশ মাছের মাথা আর লেজ ভর্তা বানাবো। এটা কিন্তু খেতে সেই। এখন আমি ইলিশ মাছের ঝাল ফ্রাইটা করব। যারা স্পাইসি খেতে খুব পছন্দ করেন, ঝাল লাভার, তাদের জন্য কিন্তু এটা সেই একটা আইটেম। জাস্ট আমি সরিষার তেলের মধ্যে 2 চামচ মরিচ গুঁড়ো দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি। এটাকে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। দেন এখন আমি ইলিশ মাছটাকে ছেড়ে দিব, যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম আগে থেকে। তো ইলিশ মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। এভাবে ইলিশ মাছ খেতে যে কি মজার, আসলে না খেলে বুঝতে পারবেন না, এত টেস্ট, ঝাল ঝাল একদম। তবে যারা ঝাল খেতে পারেন না তারা স্কিপ করবেন, অবশ্যই এটা খাবেন না, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল আর খেতেও কিন্তু সেই টেস্টের। তো এটাকে আমি কিছুক্ষণ নাড়া দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ফ্রাই হয়ে গেছে, মশলাটাও মাখো মাখো হয়ে গেছে। এখন তেলটা উপরে ভেসে আসলেই মানে আমার রান্নাটা হয়ে যাবে, আর 1 মিনিট সময় লাগবে। তো এভাবে আমি ইলিশ মাছের ঝাল ফ্রাইটা খাই, এটা কিন্তু সেই লাগে।
মাছের ভর্তাটা করে ফেললাম, দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় একটা ভর্তা হয়েছে। আপনারা যারা কখনো ইলিশ মাছের মাথা কিংবা লেজের ভর্তা খান নাই তারা একটু ট্রাই করে দেখবেন। এটা কিন্তু অসম্ভব মজার একটা ভর্তা। যদিও শিল পাটায় বাটতে একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু একটু কষ্ট করে যদি ভর্তাটা বানিয়ে নেন তাহলে কিন্তু খেতে কিন্তু সেই টেস্ট। জাস্ট মাছটা ভেজে নিতে হবে আর শুকনা মরিচ, তারপর একসাথে সব কিছু ভেজে লাস্টের দিকে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে একটু হালকা বাটা দিলেই হয়ে যায় মজাদার লোভনীয় ইলিশ মাছের ভর্তা। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমার ভর্তা হয়ে গেছে।